নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সাম্প্রতিক সময়ের বোধহয় সবচেয়ে বড় বিপর্যয়ের খবর আজকে সুপ্রিম কোর্ট থেকে এলো। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে একসঙ্গে এ রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে যে দু হাজার চব্বিশ সালে দেশে যখন লোকসভা নির্বাচন চলছে, এ রাজ্যে নির্বাচন শুরু হয়েছিল ষোলো তারিখ, ষোলোই এপ্রিল, আর দ্বিতীয় দফা নির্বাচনের ঠিক আগে উনিশে এপ্রিল এই ধরনের একটা রায় এসেছিল কলকাতা হাইকোর্ট থেকে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল। প্রচারে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সহ তার দলের নেতারা বলেছিলেন ওটা আমরা সুপ্রিম কোর্টে গিয়ে দেখে নেব, এত সোজা ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল একসঙ্গে, এটা হবার ছিল। সুপ্রিম কোর্টে আজকে সেটাই হয়েছে। কান্নাকাটি, দুঃখ, দুর্দশা, বিপর্যয়, খারাপ লাগছে, নিঃসন্দেহে খারাপ লাগছে, কিন্তু কি করবেন আপনি, কি করবেন আমি কি করব, কি করবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা? তারা বারবার বলেছিলেন যে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সে তালিকা দিক, কাদের কারা যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছেন আর কাদের ওই রকম দুর্নীতি করে, কারচুপি করে, র্যাঙ্ক জাম্প করে, ওএমআর শিট কায়দা কৌশল করে চাকরি দেওয়া হয়েছে, আলাদা করে দিন, আলাদা করে দিন। দেননি, দেননি। তাদের কাছে যেটুকু তথ্য ছিল তার ভিত্তিতেও তারা দেননি। কেন দেননি? না দিলে সরকার স্বীকার করে নিত যে হ্যাঁ আমরা দুর্নীতি করেছি, মুখ তখনই ফুটতো, চুনকালি মেখে বসে থাকতেন, তখন দেননি। ভেবেছিলেন যে স্বাভাবিকভাবে আইনের তো একটা বিষয় আছে যে একজন আহ নির্দোষও যেন শাস্তির আওতায় না এসে যান, তো এই গ্রাউন্ডে হয়তো সুপ্রিম কোর্ট বলবে যে না ঠিক আছে, যা হয়েছে নিয়োগ হয়ে গেছে, সুতরাং সবাইকে রেখে দেওয়া হোক, যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, সুতরাং কারো চাকরি আর বাতিল করার ব্যাপার নেই, এরকম ভেবেছিলেন হয়তো। কিন্তু কি বলবো বলুন তো, আপনি যদি জলে দুধ মিশিয়ে সেটাকে দুধ বলার চেষ্টা করেন, জলে দুধ মিশিয়ে দুধ বলার চেষ্টা করেন, তাহলে কি আহ সেটা দুধ বলে গণ্য হবে? কখনো হবে না। এখন কি করা যাবে? দোষ না করেও নির্দোষরা শাস্তি পেয়ে গেলেন। কেন পেলেন? এই অপদার্থ, দুর্নীতিগ্রস্ত, কারচুপিকারী সরকারের অবিমৃষ্যকারিতায়, অদূরদর্শিতায়, অপরিণামদর্শিতায়। এখন যত দোষ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মলয় মুখোপাধ্যায়দের, তারা নাকি চাকরি খেয়েছেন।
বিকাশবাবুর একটা স্টেটমেন্ট শুনছিলাম, তিনি একটু আগে বলছিলেন যে আপনার বাড়িতে যদি চোর চুরি করে, তারপর সেই চোরকে যদি আপনি হাতে নাতে ধরেন, তারপর যদি বলে যে দেখুন উনি করে ফেলেছেন চুরি, এখন ওনার বাড়িতে লোকজন আছে, এই আছে, কি করে চলবেন, পরিবার প্রতিপালন, ছেড়ে দিন, চোরকে মাফ করে দিন, উনি যা যা নিয়ে গেছে তাও ওনাকে নিয়ে যেতে দিন, আপনি করবেন তো এটা? নিজেরা অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, অন্যায় তো বটেই, ভয়ঙ্কর রকমের দুর্নীতি করেছেন, সব নষ্ট করে দিয়েছেন, এবং এই দুর্নীতি যাতে প্রকাশ্যে না আসে সেই জন্য আপনারা এগুলোকে নষ্ট করে দিয়েছেন। আর এখন খালি মানবিক গ্রাউন্ডটাকে সামনে আনছেন, দানবিক হবেন না, দানবিক হবেন না, মানবিক হন। আপনি চুরি করবেন, কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিগুলোকে বিক্রি করবেন, আর সেই অন্যায়গুলোকে ধরলে অপরাধ। হ্যাঁ, আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, তার মধ্যে একটা অংশ নিশ্চিতভাবে যোগ্য ছিলেন, কিন্তু কিন্তু আপনারা, আপনাদের কাছে সব থাকা সত্ত্বেও, এসএসসির কাছে সব কিছু থাকা সত্ত্বেও কেন দেননি তথ্য মহামান্য আদালতের কাছে? কলকাতা হাইকোর্টও বারবার চেয়েছিল, দেননি কেন? কি বলবেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee, পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী জনাব কি ব্রাত্য বসু, কোথায় আপনারা কেন কথা বলছেন না? বলুন, আপনাদের কাছে শুনতে চাইছি আজকে আমরা। এতগুলো পরিবার কি হবে তাদের? এতগুলো পরিবার কি হবে তাদের? কারা দায়ী এই ঘটনার জন্য? দায় অস্বীকার করতে পারেন? এখন যত দোষ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারা মামলা করেছেন, মামলা লড়েছেন, সেই জন্য তাদের দোষ, তাদের দোষ। নিয়োগ করেছে কারা? রাজ্যের সরকার নিয়োগ করেছে, রাজ্যের সরকার, এসএসসি, যাবতীয় দায় তাদের। এখনো যদি লজ্জা থাকে এই দায় মাথায় নিয়ে চলে যান রাজ্য ছেড়ে, পদত্যাগ করুন, পদত্যাগ করুন। পশ্চিমবাংলা থেকে বাইরে যেতে হবে না বলছি না। লন্ডনে তো গেলেন, অক্সফোর্ডে নাকি বক্তৃতা করলেন, কেলগ কলেজে না কোথায়, এসব কথা বলেছিলেন? বলেছিলেন এসব কথা? এই মুখপুড়ির রাজ্যে আর কত অনাচার সইতে হবে, আর কত? নির্বাচনের আগে, অর্থাৎ বিধানসভা নির্বাচন চলাকালীন যখন এই রায়টা এলো, তখন বললেন আমরা সুপ্রিম কোর্টে দেখে নেব। অত চাকরি যাওয়া মুখের কথা, বিকাশবাবুদের বিরুদ্ধে তোপ দাগলেন। ঠিক আছে, সিপিএম নেই রাজ্যে, বিধানসভায় নেই, পঞ্চায়েতে নেই, পৌরসভায় নেই, ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্যসভায়ও শূন্য। গতকাল আপনি বলেছিলেন মহাশূন্য থেকে শূন্য চলে যাবে, সে যে যায় যাবে, যা হয় হবে। কিন্তু আজকে যাদের চাকরি চলে গেল তাদের কি হবে? কি হবে তাদের?
আজকে পরিষ্কার বলেছে দেশের সর্বোচ্চ আদালত যে গোটা প্রক্রিয়াটা বিশ্বাসযোগ্যতাহীন, পুরো কারচুপিতে ভরা। তাহলে আপনি যদি যোগ্য অযোগ্য আলাদা করে না দেন, তাহলে মাননীয় বিচারপতিরা তারা কি করবেন? তাদের হাত পা বাঁধা, তারা কি করবেন? তারা স্পষ্ট বুঝতে পারছেন যে গোটা প্রক্রিয়াটা অস্বচ্ছ, গোটা প্রক্রিয়াটা অস্বচ্ছ। তাহলে তারা কি করবেন? বাতিল করবেন না? আকাশ থেকে পড়ার মতো কোনো ঘটনা? একদম না, আকাশ থেকে পড়ার মতো কোনো বিষয় নয়। এটাই হবার ছিল, এই রায়টাই আসার ছিল। আর বিস্তারিত টুকিটাকি যা বলা হয়েছে রায়, একমাত্র মানবিক গ্রাউন্ডে একজনের চাকরি রাখা হয়েছে, সোমা দাসের চাকরি, ঠিক আছে নিশ্চয়ই। আর যারা একেবারেই অযোগ্য বলে বিবেচিত হয়েছেন, আগেই ধরা পড়েছেন, বিবেচিত আবার কি ধরা পড়েছেন, তাদের বারো পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আর তিন মাস পরে পরীক্ষা টরীক্ষা নেওয়ার যে ব্যাপারগুলো আছে, জানি না এখানেও আবার কোনো কাটছাট বের করবেন কিনা, কারণ অযোগ্যদের কাছ থেকে তো টাকা খেয়ে রেখেছেন, এমনি এমনি তো নয়, এমনি এমনি দয়া করে তো আর কাউকে ঢুকিয়ে দেননি, তাদের কাছে টাকা খেয়ে রেখেছেন, তারা ছাড়বে না তো। সেই জন্য আবার কোনো ঘুরপথে এদের কোথাও ব্যবস্থা করা যায় কিনা সে ভাবনা ভাবছেন। আর এখন যত বিষোদ্গার বিরোধীদের দিকে, মূলত বামপন্থী অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের দিকে, আমি এখনো বলছি রেহাই দিন, রেহাই দিন, রেহাই দিন, চলে যান, এখনো পদত্যাগ করে চলে যান। যারা রাস্তায় বসে দীর্ঘদিন ধরে চাকরির দাবিতে, তারা যোগ্য প্রার্থী, তারা চাকরির দাবিতে রাস্তায় বসে আছে, তাদের চোখের জল, তাদের কান্না চোখে পড়ে না? তাদের জন্য বুক ফেটে ওঠে না? টাকা খেয়ে যাদের নিয়োগ করেছেন, কোটি কোটি টাকায় যাদের চাকরিগুলো বিক্রি করেছেন, তাদের জন্য আপনার কষ্ট, তাদের জন্য বুক ফাটছে। ছি, গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে এইরকম একটা দুর্নীতিগ্রস্ত সরকার, অপদার্থ সরকার আছে, দেখাতে পারবেন? এরপরেও লম্বা চওড়া কথা বলে মানুষের পাশে আছি, কারো অন্ন ধ্বংস হতে দেব না, কারো হচ্ছে যে বলবেন, আজকে বিকেলবেলা দেখবেন সাংবাদিক বৈঠক করে যে আমরা পাশে আছি, চিন্তা করবেন না। আরো আরো একটু এগিয়ে অনেককে সান্ত্বনা দেবেন যে কোনো খারাপ সিদ্ধান্ত কেউ নেবেন না, পরিবারের পাশে আছি, যারা চাকরি খেয়েছে তাদের বিরুদ্ধে গর্জে উঠুন, এইসব বলবার চেষ্টা হবে। ন্যূনতম লজ্জাবোধ নেই, ন্যূনতম লজ্জাবোধ নেই। খারাপ লাগছে না এইসব ছবি দেখে? যোগ্য তো আছেন একটা অংশ, খারাপ লাগছে না কিভাবে কান্নায় ভেঙে পড়ছেন? তাই তো প্রশ্ন করলাম যে এই মুখপুড়ির রাজ্যে এই অনাচার আর কতদিন, কতদিন? আপনারা comment বক্সে comment করে জানাবেন, নজর রাখবেন প্রত্যেকটা প্রতিবেদনে, নজর রাখবো আমরা এদিকেও কি হয় সেদিকে দেখার জন্য। তবে আমরাও অনুরোধ করব যে সবাই একটু স্থিতিশীলতায় থাকার চেষ্টা করুন। এই সরকারের অন্যায়ের জন্য, এসএসসির অন্যায়ের জন্য যারা শিকার হয়ে গেলেন, বিশ্বাস রাখুন নিজের ওপরে, কারণ আপনারা তো যোগ্যতার সঙ্গেই চাকরি পেয়েছিলেন। সবাই নন, সবাই নন, একটা অংশ। নিশ্চয়ই আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, হবে ভালো কিছু, আমরা বিশ্বাস করি। তবে আপনাদের জীবনের এই বিপর্যয়ের জন্য যে বা যারা দায়ী তাদের ক্ষমা করবেন, ভেবে দেখবেন। নজর রাখবেন the KAB news প্লাসের পর্দায়। প্রতিবেদনটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।